বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, পানির দামে একটি গাড়ি চলে গেল। আপনারা যারা দেখবো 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 করে দেখেই রাখছেন বা নিব নিব করে নিয়েই রাখছেন, অলরেডি নীলফামারী এক ভাই গাড়িটা নিয়ে চলে গেলেন সিক্স ফাইভ জিরো পানির দামে।
ঠিক আছে, যান যান।
তো যাই হোক, শুরু করে দিয়েছি প্রথম থেকে। আমি যে ভিডিওগুলো আপনাদেরকে দিই বা দিয়ে থাকি, সেই ভিডিওগুলো হচ্ছে আপনাদের উপকারার্থে একান্তই, এবং আপনারা যাতে লোকেশনটা বুঝতে পারেন যে কোথায় থেকে গাড়ি নিতে হয় বা গাড়ি নিতে কী কী হয় বা একটা গাড়ির ডিটেলস ইতিহাস আমি আপনাদেরকে বলে রাখি। এখন আজকে যেহেতু আমি বলে রাখছিলাম যে ভাই যে আমাদের আজকে ছুটি হবে, আমরা চলে যাব, তো সেই জন্য উনি ভাই কালকেই রওনা দিয়েছে নীলফামারী থেকে। এসে উনি হোটেলে ছিলেন, তারপরে উনি আমাদের এই সিক্স ফাইভ জিরো এই গাড়িটা নিয়ে গেলেন। মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গাড়িটি ডেলিভারি হয়ে গেল।
এই জুয়েল ভাই,
গাড়িটির দাম দেওয়া হয়েছিল ছয় লক্ষ সত্তর হাজার টাকা। উনি রিকোয়েস্ট করে বা বলে বা হেড অফিসে আমাদের স্যার ম্যানেজার স্যারের কথা বলে, হ্যাঁ হয়তো বা এই যে টাইমটা একটু কমায় নিয়ে ছয় লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে করে নিয়েছে গাড়িটি।
এ জুয়েল ভাই, আপনি ওই ট্রাকের খবর নেন, ট্রাকের ট্রাকের
এবং মজার ব্যাপার হচ্ছে এই ভাই আমাকে একটি সুন্দর একটা ব্যাগ উপহার দিয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগলো। বললো যে ভাই আপনাকে এখন তো কিছু দেবো বা কিছু দিতে পারলাম না, বা আপনি তো কোনো টাকা পয়সা নেন না, তাহলে আপনাকে কি দিই, সাথে একটা ব্যাগ নিয়ে আসছি, ব্যাগটা আপনি রাখেন।
কে কে কথা কন, কথা কন, দোকানদার ওরই বাড়ি এটা। কথা বলেন, কথা বলেন, বলে রেডি করেন।
তো কাগজপাতি নিয়ে আসছিল ব্যাগ, সে ব্যাগটা ভাই আমাকে দিয়েছে। আর খুবই সুন্দর একটা ব্যাগ, অসাধারণ, খুবই ভালো লাগলো আমাকে। তো ভাইকে অনেক ধন্যবাদ, নীলফামারীর জুয়েল ভাই, উনি গাড়িটি নিয়ে গেলেন। আসলে কি গাড়িটি নিয়ে উনি লাভবানই হবেন ইনশাল্লাহ, আমরা যেটা মনে করি। তো ক্ষতির কিছু নাই, যেহেতু এই গাড়িটা এখন নতুন কিনতে গেলে আঠারো লক্ষ পনেরো হাজার টাকা দাম পড়বে, সেই গাড়িটি উনি মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে গেলেন। তো যাই হোক, যে ভাইয়েরা আপনারা চিন্তা করতেছেন যে ভাই গাড়ি নিব বা আপনার কাছে যেগুলো গাড়ি আছে কম দাম, আসলে অনেক ভাই ফোন দিয়ে বলে যে ভাই একটু কম চলা গাড়ি দেন, কম চলা গাড়ি দেন। আসলে আপনারা যারা মনে করেন যে বলেন যে ভাই একটু কম চলা গাড়ি দিন বা চারশো ঘন্টা পাঁচশো ঘন্টা সাতশো ঘন্টা এরকম একটু ভালো গাড়ি দিন, আর যখন দাম হয় তখন বলেন যে ভাই এত দাম। আসলে ভাই আপনারা আসলে জানেন কি না আমি জানি না যে আইসার ট্রাক্টরের যে সমস্ত ইঞ্জিন, এই সমস্ত ইঞ্জিন অন্যান্য গাড়ির চাইতে আলাদা। অর্থাৎ অন্যান্য গাড়ির যদি ইন্ডিয়ান ইঞ্জিন হয়, এটা হয় ভালট্রা ইঞ্জিন, ফিনল্যান্ড এবং ব্রাজিল, ইংল্যান্ড এবং ব্রাজিল, বিভিন্ন রাষ্ট্রের বাইরের রাষ্ট্রের যে ইঞ্জিনগুলো হয়, এক কথায় বাংলাদেশে বাইরের রাষ্ট্রের ইঞ্জিন ব্যবহার করে দুটো কোম্পানি, একটা হচ্ছে টাফে আর একটা হচ্ছে আইসার।
ওই ওখানে থাকে না কেন? মহিবুল কাকু সামনে থাকলেই তো হয়।
তো দুটাই মাদার কোম্পানি মেটাল, তো মেটাল আমাদের। তো যাই হোক, আপনাদেরকে একটু তথ্য আর কি দিলাম, আপনারা যারা জানেন বা জানেন না তাদের জন্য। তো আমাদের এই গাড়িগুলো আসলে খুবই ভালো কোয়ালিটির গাড়ি। আরও বিভিন্ন গাড়ির আমি ভিডিওগুলো দিয়েছি ধারাবাহিকভাবে, হয়তো বা আরও দেবো, আপনারা সাথেই থাকবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন। ফেসবুকেও আপনারা এটাকে দেখতে পাবেন যে Best One Tractor B D, এটা সার্চ দিলে আপনারা ফেসবুকেও পাবেন, যে যেখান থেকে পারেন আপনাদের উপকারার্থে এটা দেওয়া। তো আপনারা যারা মনে করেন যে গাড়ি নিব বা নিতে চাচ্ছেন বা একটা ব্যবসা করতে চাচ্ছেন, তো ভালো কোয়ালিটির গাড়ি লাগবে, নিতে পারেন। আমি যেমন কালকে একটা গাড়ি দিলাম যে বারোশো চুয়াল্লিশ ঘন্টা চলা, পনেরো লক্ষ টাকা দাম। এক ভাই আমাকে বললেন যে ভাই এত দাম, এত দাম দিয়ে মানুষ কি গাড়ি কিনে, মানুষ কি পাগল হয়ে গেছে? তা আসলে ভাই রোটার সহকারে ওই গাড়িটার দাম হচ্ছে বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। তো বিশ লক্ষ চল্লিশ হাজার টাকার গাড়ি এক হাজার বারোশো ঘন্টায় চলার পরে সেটার দাম হয়ে যাচ্ছে পনেরো লক্ষ টাকা। তা আপনি তো নতুনই গাড়ি কিনলেন ভাই, এটা তো বুঝতে হবে যে আপনি তো নতুনই গাড়ি নিলেন।
ভিডিও হচ্ছে। হ্যাঁ
তো যাই হোক, আপনাদেরকে কথা বলার মানেই হচ্ছে একটা যে আপনারা যাতে পান গাড়িটি এবং নিতে পারেন কিস্তিতে, সহজ কিস্তিতে আপনারা পান, যেহেতু একদম টাকা একবার দিতে পারবেন না, যেহেতু এটা কোনো মানে মানে এক্সট্রা কোনো দালালির সিস্টেম নাই, বা ধরেন বেশি দাম চেয়ে কম দাম নেবে, কম দাম চেয়ে বেশি দাম নেবে, এরকম ব্যাপার স্যাপার এখানে নাই। আপনারা টোটাল গাড়ি কাগজ সহকারে আপনারা পাবেন। এইটা হচ্ছে শোরুম থেকে গাড়ি নেওয়ার একটা মজা, এবং কাগজপাতি সব কিছু পাবেন কোনো ঝামেলা ছাড়াই।
ঠিক আছে ভাই।
যাই হোক, আলহামদুলিল্লাহ এই ভাইটি নিয়ে গেলেন গাড়ি, আমরাও দোয়া করে দিলাম ভাই যাক, ভাই নীলফামারীতে চালায় নিয়ে যাবে গাড়িটা, ভাই সাহস আছে বলতে গেলেই হয়। হ্যাঁ, তো আপনারা যারা নিবেন বা নিব নিব করতেছেন ইনশাল্লাহ তারা যোগাযোগ করেন। আজকে থেকে ছুটি, আমাদের জন্য দোয়া করেন, আর ঈদের পরে ইনশাল্লাহ দেখা হবে। আর আপনারা পারলে দ্রুত যোগাযোগ করেন, গাড়ি কয়েকটা আছে এবং আরও কয়েকটা গাড়ি আমরা বাইরে থেকে নিয়ে আসবো, যেহেতু নওগাঁ থেকে খুব ভালো গাড়ি সেল হচ্ছে। ইনশাল্লাহ আমরা বাইরে বিভিন্ন জেলা থেকে আমরা গাড়ি আরও নিয়ে আসবো, নিয়ে এসে এখানে রাখবো আপনাদের দেখার জন্য এবং সেলসের জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।